আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বক্তব্য দিয়েছেন, এটাকে আপনাকে নোট করতে হবে। এই বক্তব্যের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার নিজ আসনে গিয়েছেন, সেখানে এক নির্বাচনী প্রচারণায় এক জনসভায় এক জনসভায় তিনি বলেছেন যে সব সংস্কারে আমরা রাজি আছি, মানে বিএনপি সব সংস্কারে রাজি আছে, কিন্তু সত্য হইল একই দিনে নির্বাচন এবং গণভোট হতে হবে, তাহলে বিএনপি সব সংস্কারে রাজি আছে। এত বড় একটা বিষয়, বিএনপি অনেকগুলো বিষয় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, কিন্তু মির্জা ফখরুল বলতেছেন তারা সব সংস্কারে রাজি আছে, শর্ত একটাই, একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হতে হবে। এটা কিন্তু একটা ফাঁদ। আমি এর আগেও বলেছিলাম আমি এর আগেও বলেছিলাম যে জামাত কি তাহলে বিএনপির ফাঁদে পা দিতেছে? এই শিরোনামে আমি ভিডিও করেছিলাম, সেখানে আমি স্পষ্ট করে বলেছিলাম যে একই দিনে যদি জাতীয় নির্বাচন এবং গণভোট হয়, এটা কিন্তু বিএনপির জন্য একটা ফাঁদ। বিএনপি ফাঁদ তৈরি করেছে জামাতের জন্য এই ফাঁদটা। এই ফাঁদে তো আসলে জামাত পা দেবে না, এজন্যই জামাত কিন্তু কঠোর অবস্থানে আছে যে এই বিষয়টা জামাত কখনোই মেনে নেবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, মির্জা ফখরুল কেন এত উচ্ছ্বাসিত যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হলে বিএনপি সব সংস্কারে রাজি হবে? এত উচ্চ স্বরে, মানে এত মানে কি সুন্দর মির্জা ফখরুল হেসে হেসে বলতেছেন। যদিও তিনি সেখানে আহ আপনাকে একটা তথ্য দিই যে মির্জা ফখরুলের আসনে কিন্তু জামাতের প্রার্থী দেলোয়ার হোসেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় সভাপতি, সেই দেলোয়ার হোসেন ভাইয়ের প্রতিদ্বন্দ্বী কিন্তু আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি একটা কথা বলি, আপনি নব্বই পার্সেন্ট শিওর থাকেন, আমি একশো পার্সেন্ট দিলাম না, এটা একটু বেশি চাপাবাজি হয়ে যাবে। নব্বই পার্সেন্ট শিওর থাকেন ওই আসনে মির্জা ফখরুল হারবে। ওই আসনে দেলোয়ার হোসেন ভাই ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, উনি বিশাল ভোটে জয়ী হবেন। তারপরে উনি একটা কথা বলেছেন ওই জনসভায় যে আপনারা কি দাঁড়িপাল্লা চেনেন? চেনেন না, দেখেননি, শুনেছেন, অনেকেই জানেন না। এইভাবে কিন্তু দাঁড়িপাল্লা প্রতীককে অপমান করে, অপমান না মানে খাটো করে তিনি দেখেছেন। আপনি দেখে নেবেন নির্বাচনের পর ওই আসনে মির্জা ফখরুল শিওর থাকেন, নব্বই পার্সেন্ট শিওর থাকেন ওই আসনে মির্জা ফখরুল হেরে যাবে, ওইখানে দেলোয়ার হোসেন ভাই জামাতের দাঁড়িপাল্লা প্রতীক জয়ী হবে। এখন মির্জা ফখরুল কেন এই এত বড় একটা কথা বললেন যে বিএনপি সব সংস্কারে রাজি হবে, কিন্তু সত্য একটাই, জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে। আপনাদের হয়তো মনে থাকার কথা যে যখন শেখ হাসিনা পালিয়ে যায় তখন কিন্তু পুরো বাংলাদেশটা ইসলামী শক্তির দখলে ছিল।
কিন্তু দেখা গেল যে হঠাৎ করে সেনাপ্রধান এই ডক্টর আসিফ নজরুল এবং বিএনপির নেতা, বিএনপির কিছু হাইকমান্ড, বিশেষ করে মির্জা ফখরুল সহ এই যে সালাউদ্দিন আহমেদ, ওনারা উড়ে এসে জুড়ে বসলেন। বসে শুরু হলো কিন্তু ইসলামী শক্তিকে ধোকা দেওয়ার জন্য একটা ঐক্যমত সংস্কার কমিশনের নামে বাংলাদেশে একটা নাটক। এই নাটকটা যদি না হতো তখনই কিন্তু এই যে বাহাত্তরের সংবিধান কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়া হতো, নতুন সংবিধান এতদিন রচনা হতো। কিন্তু এর মূলেই আছে কিন্তু বিএনপিকে কিন্তু ম্যানেজ করে নিয়েছিল সেনাপ্রধান এবং ডক্টর আসিফ নজরুল, বাকি যারা যারা আছে তাদেরকে কিন্তু ম্যানেজ করে নিয়েছে, যেভাবে হোক না কেন ছাত্র উপদেষ্টাদেরকে কিন্তু ম্যানেজ করে নিয়েছে। আর যেহেতু বিএনপিকে ম্যানেজ করেছে সেনাপ্রধান, তখন কিন্তু সেনাপ্রধানের সঙ্গে বৈঠক হয়েছিল, সব দলের প্রতিনিধিরাই কিন্তু সেখানে গিয়েছিল, বিশেষ করে বিএনপি আর জামাত। বিএনপিকে যেহেতু ম্যানেজ করেছে যেভাবে হোক না কেন, তখন কিন্তু জামাতকে বুঝিয়ে শুনিয়ে যেভাবে হোক বোকা বানিয়ে কিন্তু ধোকা দিয়ে কিন্তু জামাতকে যে ঐক্যমত সংস্কার এই নাটকগুলোতে তারা ম্যানেজ করিয়েছে। এই নাটকগুলো যদি না হতো তাহলে আপনি দেখতে পারতেন এতদিন ইসলামী শক্তির যে পাওয়ারটা এটা সংবিধানে কিন্তু যুক্ত হতো। এখনো আজও দেখেন এই সংস্কারের নামে নাটক করে বিএনপি তখন কিন্তু ডক্টর ইউনূসের ঐক্যমত সংস্কার কমিশনের এদের সব থেকে বড় বিরোধী দল ছিল, তারা হুমকি দিত ডক্টর ইউনূসকে। আমি শুরুতেই বলেছি, যখন আমি বলেছি যখন এই যে হুমকি ধামকি দেওয়া শুরু করে দিয়েছিল বিএনপি ডক্টর ইউনূসকে, ঐক্যমত সংস্কার কমিশনকে, আমি বলেছি এটা নাটক, এটা দেশ এবং জনগণকে দেখানোর জন্য একটা নাটক আর জামাতকে দেখানোর জন্য। মূলত এই ঐক্যমত সংস্কার কমিশন বা এই সংস্কার হবে, এই হবে, সেই হবে, সেনাপ্রধানের হাত ধরেই কিন্তু বিএনপিকে বোকা বানিয়ে এটা কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে। এখন এটা চাপিয়ে দেওয়ার কারণে কিন্তু আজকে জুলাই সনদ ইসলামী শক্তির ক্ষমতা কিন্তু সংবিধানে যেতে পারতেছে না। এখন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষার্থে কিন্তু টান দিচ্ছে। মূলত তখন থেকে কিন্তু এই ঝামেলাটা শুরু হয়। আসলে জামাতের আসলে মাথায় আসেনি বা বোঝেনি তারা, কিন্তু কৌশলে কিন্তু তাদেরকে ফাঁদে ফেলা হয় তখনই। আজ যদি এই যে ঐক্যমত সংস্কার কমিশন এসবে যদি তারা রাজি না হতো, এই ছাত্ররা উপদেশ ছাত্র উপদেষ্টা যারা ছিল, নাহিদ ইসলামরা ছিল, ওরা ওরা যদি এসব সংস্কার এইসবে যদি রাজি না হতো, তারা যদি বিপ্লবী একটা সরকার গঠন করে সংবিধানে সংবিধানটা যদি পরিবর্তন করতো, নতুন সংবিধান, নতুন দিন, নতুন সংবিধান যদি তখনই পাইতাম আমরা, তাহলে কিন্তু এত কিছু কিন্তু ঘটতো না। তো মির্জা ফখরুল আসলে কিসের ভিত্তিতে এত আশা, এত ভরসা পেয়ে বলতেছেন আমরা সব সংস্কারে রাজি আছি, কিন্তু জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হতে হবে কেন? এর কারণটা ওই যে ওইখান থেকে শুরু, ওই সেনাপ্রধান আওয়ামী লীগকে বিএনপি বাঁচাবে, যেভাবে হোক জিমিয়ে রাখবে, সেনাপ্রধানকে বাঁচাবে, বাহাত্তরের সংবিধানকে বাঁচাবে এবং এই যে রাষ্ট্রপতিকে বাঁচাবে, এই বাঁচানোর ফলে বিএনপিকে ক্ষমতায় তুলে দেবে, হয়তো এইভাবেই কিন্তু বোঝানো হয়েছে।
যদিও অনেক আগে থেকেই পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এরা অভিযোগ করে আসতেছেন, তবে সব থেকে বেশি সোচ্চার কিন্তু পিনাকি ভট্টাচার্য। দেখেন আপনি আপনি লক্ষ্য করে দেখেন, আপনি সার্চ করেন আপনার কমে গিয়ে যে সেনা সেনাপ্রধানের যখন পদত্যাগের আন্দোলন হয় তখন সেনাপ্রধানের পাশে কে দাঁড়ায়? বিএনপি দাঁড়ায়। সরাসরি লন্ডন থেকে তারেক রহমান ভিডিও বার্তা দেয় যে সেনাবাহিনীকে নাকি বিতর্কিত করা হচ্ছে। এটা কিন্তু আজ থেকে আট নয় মাস আগেই কিন্তু এই ঘটনাটা। কেন এটা? এর কারণ একটাই, বিএনপিকে যেভাবে হোক না কেন ক্ষমতায় তারা বসিয়ে দেবে। এজন্যই এত উচ্ছ্বাসিত হয়ে মির্জা ফখরুল বলেন যে আমরা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট চাই, তাহলে আমরা সব সংস্কার মানিয়ে নেব। বিএনপি যেসব নোট অফ ডিসেন্ট দিয়েছে এগুলো আর রাখবে না। তার মানে বিএনপি নিশ্চিত জানে তারা যেভাবে হোক না কেন ক্ষমতায় আসতেছে। আর বিএনপি যদি ক্ষমতায় আসে যেভাবে হোক আমিডামি করে যদি আসে, তাহলে গণভোটটাও আমিডামি হবে, সেখানেও বিএনপি জয়লাভ করবে। বিএনপি না ভোটের ক্যাম্পেইন প্রচারণা চালিয়েছে না এর আগে, সেখানে না ভোট জয় জয়লাভ হবে কিন্তু। এভাবেই কিন্তু আসলে মির্জা ফখরুল আহ ওনার বক্তব্যে হাসি খুশি, উচ্ছ্বাসিত, খুবই আনন্দিত হয়ে বলতেছেন। আহ ডক্টর ইউনূসের উদ্দেশ্যে আরো বলেছেন, মানে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে, যে এই সরকারের সঙ্গে নাকি কোনো দেশের সাধারণ মানুষ নেই। ডক্টর ইউনূস বা সাধারণ ডক্টর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার নাকি ঐক্যমত সংস্কার, এই যে সংস্কারের নামে সাধারণ মানুষের কষ্ট দিচ্ছে। সাধারণ মানুষ নাকি গণভোট এবং জুলাই সনদ নাকি জানে না। সাধারণ মানুষ গণভোট এবং জুলাই সনদ যদি না জানতো, তাহলে বিএনপি সতেরো বছর আন্দোলন করে যেখানে সাধারণ মানুষের সম্পৃক্ততা পেল না, সেখানে ছাত্ররা আন্দোলন করলো। এই জুলাইয়ে, ছত্রিশ জুলাইয়ে সাধারণ মানুষকে কেমনে ঝাঁপালো, কেমনে ঝাঁপিয়ে পড়লো? এত কি নেতাকর্মী আছে জামাতের, বিএনপির? এত নেতাকর্মী কি আছে? এই যে বঙ্গভবনে যেদিন ঘেরা হলো লক্ষ লক্ষ মানুষ, এত নেতাকর্মী কি আছে? একজন মারলে আরেকজন দশজন চলে আসে, এরকম কি কোথাও দেখছেন? এটা কি সাধারণ মানুষ নাকি রাজনৈতিক কর্মী? বিএনপি তো কখনো বলে আমাদের জুলাইয়ে দুইশো জন, কখনো এক হাজার জন, কখনো সাতশো জন, কখনো বারোশো জন। এটা কি এটা কি <laughs> মানে সাধারণ মানুষ নাকি ডক্টর ইউনূসের পাশে নেই? তাহলে এই সরকার তা এতদিন টিকে থাকে কেমনে যদি সাধারণ মানুষ পাশে না থাকে? এই সরকার কি শেখ হাসিনার মতো না? তাহলে কেন মির্জা ফখরুল এত উচ্ছ্বাসিত? এর কারণটা কি? আপনাকে এটা এখানেই ভাবতে হবে। এর কারণ হইতেছে ওই যে আমি যেটা বললাম যে প্রথম দিনেই কিন্তু এসব সংবিধান ছুঁয়ে ফেলা হইতো, ভারতীয় সংবিধান, কিন্তু রক্ষাটা করলো কে? সেনাপ্রধানকে দিয়ে, যেভাবে হোক না কেন সেনাপ্রধানকে দিয়েই বিএনপিকে ফাঁসানো হয়েছে। বিএনপিতে দুটো গ্রুপ। আমি সবসময় একটা আপনাদেরকে একটা বাংলা কথা বলে দিই, আমি বিএনপি যেটা ভালো গ্রুপ আছে, যেটা ম্যাডাম জিয়া এবং খালেদা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের যেটা রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা কখনোই দেখবেন জামাতকে সেভাবে টার্গেট করে রাজাকারও বলে না। আবার ভারতের বিপক্ষে যদিও এই যে রুহুল কবির রিজভী, যদিও জামাতকে নিয়ে সবসময় একটু কথাবার্তা বলে, হ্যাঁ বলতেই পারে ভালো কথা, কিন্তু কঠোর ভারত বিরোধী কিন্তু রুহুল কবির রিজভী, আপনি লক্ষ্য করে দেখবেন। সব থেকে ত্যাগী নেতা, যিনি জেলখানায় যায়, মির্জা ফখরুল্লাহ কিন্তু জেলখানায় ছিলেন, ওনাদের শান্তিতেই কিন্তু ওনারা ছিলেন, কিন্তু রুহুল কবির রিজভী একমাত্র বাইরে ছিলেন এবং চিপাই চাপাই থেকে বের হয়ে একটু আন্দোলনের ডাক দিতেন। ওই খুটখুট করে গিয়ে নয়াপল্টনে তালা ভাঙতেন আর কেন্দ্রীয় কার্যালয়ে কনকনা শীতে উনি বসে একটা সেলফি নিতেন আর পাশে তিন চারজন নিয়ে কিন্তু আন্দোলন করতেন। কিন্তু এখন দেখেন বিএনপি নেতাকর্মীরা কয়েকশো গুণ বেড়ে গিয়েছে। এখানে আসলে রহস্যটা ওই সেনাপ্রধানই আসলে সব ঘুরে নাড়াচ্ছে। সেনাপ্রধানই বলেন না কেন, আর এই যে চুপ্পু আর ভারত, ভারতীয় সংবিধান, এসবই কিন্তু নাড়াচ্ছে। এর একমাত্র কারণ কিন্তু যেভাবে হোক ভারতীয় সংবিধানকে রক্ষা করা, ইসলামী শক্তিকে দমিয়ে রাখা। নাহলে পাঁচ আগস্টেই পরেই এই সংবিধান ছুড়ে ফেলে নতুন সংবিধান রচনা হতো। কিন্তু নাটকটা শুরু হয় এই সংস্কারের নাটক, আর এখানেই ঝামেলা বাঁধে। তো এখন মির্জা ফখরুলের এই উচ্ছ্বাসিত বক্তব্য থেকে এটাই প্রমাণ হবে, এটাই প্রমাণ হচ্ছে যে তারা যেভাবে হোক না কেন আগামী নির্বাচনের ক্ষমতায় যাবে। আমি ডামি এই জামাত যে ওপেন চ্যালেঞ্জ করেছে যে মিডিয়াতে আসেন সব রাজনৈতিক দলের নেতা কর্মীরা এসে বলেন, ওয়াদা করেন, কথা দেন যে তারা কোনো কেন্দ্র দখল করবে না, আর কেন্দ্র দখল করলে তারা সবটা ওই আসনের ফলাফল বাতিল হবে। যদি সম্ভব হয় এরকম কয়েকটি জায়গায় ঘটে তাহলে পুরো নির্বাচনের ফলাফল বাতিল হবে। এটা জামাত কিন্তু বিএনপিকে ওপেন চ্যালেঞ্জ করেছে, কিন্তু বিএনপি কি এখনো সাড়া দিয়েছে না দেয়নি? দিবে না তো। যেভাবে তারা এই যে আমি ডামির মতো আর একটা পাতানো নির্বাচনের চেষ্টা করতেছে, আমার মনে হচ্ছে এই যে মির্জা ফখরুলের বক্তব্য, নাহলে কেন এত আনন্দিত হয়ে বক্তব্য দেবেন যে সব সংস্কার তারা মেনে নেবেন, কিন্তু নির্বাচন এবং গণভোট একই দিনে হতে হবে। এর পেছনে রহস্য এটাই, যেভাবে হোক না কেন বিএনপি কে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, ভারত, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান ওয়াকার, এই যে চুপ্পু, এটা বসিয়ে দেবে। হয়তো পাঁচ বছর বিএনপিকে চালাতে দেবে, কিন্তু তারপরে বিএনপিকে জয় বাংলা করে দেবে। ঠিক সেভাবে গণভোটটাকেও তারা বিএনপির পক্ষে জয়লাভ করে দেবে। এটাই কিন্তু মূল উদ্দেশ্য তাদের। তো দর্শক, আসলে গণভোট আপনি কবে চান? আসলে কি যে বিএনপির আহ জাতীয় নির্বাচনের দিন একসঙ্গে গণভোট, এটা কি আসলে সম্ভব? গণভোট এক জিনিস, জাতীয় নির্বাচন এক জিনিস। আর আপনার মন্তব্যটা কি? আপনি কি জাতীয় নির্বাচনের দিনে গণভোট চান নাকি এর আগেই গণভোট চান? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।